আকাশের দিকে তাকান, আপনি কি দেখছেন? শুধুই কি কিছু জ্বলজ্বলে তারা, নাকি আপনি দেখছেন কোটি কোটি বছরের পুরানো আলো যা এসেছে অজানা কোনো গ্যালাক্সি থেকে? এই আলোর মধ্যে লুকিয়ে আছে মহাবিশ্বের সৃষ্টির গল্প, সময়ের শুরুর ইঙ্গিত, এমনকি যদি ঈশ্বর থেকে থাকেন তারও রহস্যময় গভীর গল্প। একদিকে আমাদের আছে জ্যোতির্বিজ্ঞান বা বিজ্ঞান, যা আমাদের দেয় গাণিতিক সূত্র, পদার্থবিজ্ঞানের নিয়ম, বিগ ব্যাং থেকে শুরু করে কৃষ্ণ গহ্বরের রহস্য। অন্যদিকে আছে ঈশ্বর, যা আমাদের দেয় বিশ্বাস, আশা, জীবনের অর্থ এবং এক অসীম শক্তির প্রতি আস্থা। এই দুই জগৎ কি পরস্পরের শত্রু, নাকি তারা আসলে একই সত্যের দুটি ভিন্ন দিক? আজকের এই ভ্রমণে আমরা এই প্রশ্নের উত্তর খুঁজব। আমরা যাব মহাবিশ্বের সীমানা থেকে মানব মনের গভীরতম কোণে। তো চলুন শুরু করা যাক। আমাদের যাত্রার প্রথম স্টেপ বিজ্ঞানের জগৎ। জ্যোতির্বিজ্ঞানীরা যখন আকাশের দিকে তাকান, তারা খুঁজেন নিয়ম। তারা জিজ্ঞাসা করেন কিভাবে কিভাবে এই সব কিছু শুরু হলো। বিজ্ঞানের উত্তর হলো বিগ ব্যাং। প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে সমস্ত মহাবিশ্ব একটি অবিশ্বাস্য রকমের ছোট এবং উত্তপ্ত অবস্থায় ছিল। একটি বিস্ফোরণের মাধ্যমে তা সম্প্রসারিত হতে শুরু করে, আর সেই সম্প্রসারণ আজও চলছে। কিভাবে আমরা এই উত্তর পেলাম? টেলিস্কোপ দিয়ে তারাদের আলো পর্যবেক্ষণ করে, মহাজাগতিক রশ্মি বিশ্লেষণ করে এবং আইনস্টাইনের আপেক্ষিকতার মতো গাণিতিক ভাষায় লেখা মহাবিশ্বের গল্প পড়ে। বিজ্ঞানের ভাষা হলো প্রমাণ, পরীক্ষা এবং যুক্তি। এটি দাবি করে না যে সে সব উত্তর জানে, কিন্তু এটি নিরন্তর চেষ্টা করে যায় আমাদের জ্ঞানকে আরও নিখুঁত করতে। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ আমাদের দেখাচ্ছে সেই গ্যালাক্সিগুলো যার আলো আমাদের কাছে এসে পৌঁছাতে লেগেছে তেরো বিলিয়ন বছর। আমরা দেখতে পাচ্ছি মহাবিশ্বের সেই শৈশব। বিজ্ঞান আমাদের দিচ্ছে এই বিস্ময়কর দৃশ্য, কিন্তু এটি নীরব থাকে এক প্রশ্নের উত্তরে, কেন? বিজ্ঞান যখন মহাবিশ্বের যান্ত্রিকতা ব্যাখ্যা করে, তখন মানব মনে প্রশ্ন জাগে অন্য একটি, এই বিশাল নিয়মতান্ত্রিক মহাবিশ্বের পিছনে কি কোনো উদ্দেশ্য আছে? আমাদের অস্তিত্বের মানে কি? আমরা কেন আছি? এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করে ধর্ম ও দর্শন। ধর্ম বলে এই মহাবিশ্বের সৃষ্টিকর্তা আছেন, একজন ঈশ্বর, যিনি সব কিছুর পেছনে আছেন। তিনি বিগ ব্যাংয়ের সেই প্রথম বিস্ফোরণের কারণ। তিনি পদার্থের সূক্ষ্ম নিয়মগুলো স্থির করেছেন যাতে জীবনের উদ্ভব সম্ভব হয়। একে বলা হয় anthropic principle বা মানবকেন্দ্রিক নীতি। মহাবিশ্বের ভৌত ধ্রুবকগুলো এতই সূক্ষ্মভাবে সামঞ্জস্যপূর্ণ যে মনে হয় যেন জীবনের জন্যই এই মহাবিশ্ব তৈরি করা হয়েছে। এটা কি শুধুই একটা বিশাল কাকতালীয় ঘটনা, নাকি এর পেছনে রয়েছে একজন স্থপতির হাত? ধর্ম আমাদের দেয় একটি গল্প, একটি উদ্দেশ্য। এটি আমাদের বলে যে আমরা শুধু রাসায়নিক প্রক্রিয়ার ফসল নই, আমাদের একটি আত্মা আছে, আমাদের একটি লক্ষ্য আছে। এই বিশ্বাস মানুষকে দেয় শক্তি, আশা এবং মৃত্যুর ভয়ের বিরুদ্ধে লড়াই করার সাহস। এবার আসা যাক সবচেয়ে বিতর্কিত অংশে। যখন বিজ্ঞান ও ধর্মের পথ মিলে যায় তখন কি হয়? সবচেয়ে বড় সংঘাত হয় যখন একটি অপরটির এলাকায় প্রবেশ করার চেষ্টা করে। যেমন যখন ধর্ম দাবি করে যে পৃথিবীর বয়স মাত্র কয়েক হাজার বছর, যা ভূতত্ত্ব ও জ্যোতির্বিজ্ঞানের প্রমাণের সম্পূর্ণ বিপরীত। আবার যখন কিছু বিজ্ঞানী ঘোষণা করেন যে বিজ্ঞান ঈশ্বরকে অপ্রয়োজনীয় করে দিয়েছে, তখন তা আস্থাবান মানুষের মনে আঘাত করে। কিন্তু এই দ্বন্দ্ব কি অপরিহার্য, নাকি আমরা ভুল প্রশ্ন করছি? পদার্থবিজ্ঞানী স্টিফেন জে গোল্ড একটি ধারণা দিয়েছিলেন যার নাম অসঙ্গতিহীন কর্তৃত্ব ক্ষেত্র। তার মতে বিজ্ঞান ও ধর্ম দুটি সম্পূর্ণ আলাদা ক্ষেত্র। বিজ্ঞানের কাজ হলো ব্যাখ্যা করা কিভাবে মহাবিশ্বে কাজ করে, আর ধর্মের কাজ হলো ব্যাখ্যা করা কেন এই মহাবিশ্ব আছে। তারা যদি নিজেদের সীমার মধ্যে থাকে তবে তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব হওয়ার কথাই নয়। অনেকে আবার মনে করেন তারা শুধু স্বাধীন নয়, তাদের মধ্যে সংলাপ সম্ভব। মহাবিশ্বের বিস্ময়কর সৌন্দর্য ও নিয়মাবলী একজন বিজ্ঞানীকেও ঈশ্বরের অস্তিত্বের কথা ভাবতে বাধ্য করতে পারে। আবার ধর্মীয় নৈতিকতা বিজ্ঞানের প্রয়োগের ক্ষেত্রে যেমন ক্লোনিং বা কৃত্রিম বুদ্ধিমত্তা একটি দিক নির্দেশনাও দিতে পারে। কল্পনা করুন, আপনি একটি অসাধারণ সুন্দর চিত্রকর্ম দেখছেন। একজন বিজ্ঞানী এসে বলতে পারেন এই ছবিটি কিভাবে আঁকা হয়েছে, কী রং ব্যবহার হয়েছে, আলো ছায়ার খেলা কিভাবে সৃষ্টি হয়েছে। অন্যদিকে একজন কবি বা দার্শনিক বলতে পারেন এই ছবিটি কি বলতে চাইছে, এর মধ্যে লুকিয়ে আছে কোন আবেগ, কোন গল্প। এই দুটি ব্যাখ্যা কি একে অপরের বিপরীত, নাকি তারা একসাথে ছবিটিকে আরও সম্পূর্ণভাবে উপলব্ধি করতে সাহায্য করে? একইভাবে বিগ ব্যাং হলো সেই চিত্রকর্মটি আঁকার কিভাবে, আর ঈশ্বর হলো সেই চিত্রকর যিনি এই চিত্রকর্মটি আঁকতে চেয়েছিলেন। একজন বিজ্ঞানী হিসেবে আপনি বিগ ব্যাংয়ের প্রমাণ খুঁজতে পারেন, আর একজন বিশ্বাসী হিসেবে আপনি সেই প্রক্রিয়ার পিছনে একজন স্রষ্টার ইচ্ছাকে দেখতেই পারেন। এই দুটি ধারণা একসাথে বিরাজ করতে পারে। তাহলে ফিরে আসি আমাদের প্রথম প্রশ্নে, জ্যোতির্বিজ্ঞান বা বিজ্ঞান এবং ঈশ্বর, তারা কি বিপরীত নাকি একই দিক? আজকের এই যাত্রায় আমরা দেখেছি তারা পরস্পরের বিপরীত নয়, তারা দুটি ভিন্ন ভাষায় একই বাস্তবতার কথা বলছে। একটি বলছে মহাবিশ্বের কারিগরি বিবরণ, অন্যটি বলছে তার অর্থ ও উদ্দেশ্য।
তারা একই দিকেও নয়, কারণ তাদের পদ্ধতি ও উদ্দেশ্য সম্পূর্ণ আলাদা। একটি প্রমাণ চায়, অন্যটি বিশ্বাস করে। হয়তো সবচেয়ে সুন্দর উত্তরটি লুকিয়ে আছে তাদের মধ্যকার সংলাপ ও একীকরণে, যেখানে বিজ্ঞানের বিস্ময় আমাদের ঈশ্বরের প্রতি আকৃষ্ট করে আর ঈশ্বরের ধারণা বিজ্ঞানকে একটি মহৎ উদ্দেশ্য দেয়, যদি সেই ঈশ্বর বৈজ্ঞানিক ভিত্তিতে যথেষ্ট যৌক্তিক হন। কিন্তু শেষ পর্যন্ত এই প্রশ্নের উত্তর আপনাকেই দিতে হবে। আপনি যখন আকাশের দিকে তাকাবেন, আপনি কি দেখতে চাইবেন? শুধু পদার্থ ও শক্তির একটি বিশাল সমাহার, নাকি এক অসীম স্রষ্টার সৃষ্টির এক অপরূপ নিদর্শন? আপনার নিজের উত্তর খুঁজে নিন, কারণ মহাবিশ্বের সবচেয়ে বড় রহস্য হয়তো লুকিয়ে আছে আপনার নিজের মনের মধ্যেই। রিলেটেড আরও ভিডিও আসছে, সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন।